ভারত স্বাধীনতা পাওয়ার পেছনে রয়েছে অনেকের অবদান। তাদের মধ্যে একজন যাকে আমরা মহাত্মা গান্ধী নামে সবাই জানি। আজ আমরা জানব এই স্বাধীনতার মহান নেতা মহাত্মা গান্ধীর জীবন গল্প, যিনি সত্য, অহিংসা ও ভালোবাসার মাধ্যমে পুরো বিশ্বকে অনুপ্রাণিত করে তুলেছিলেন। তো চলুন শুরু করা যাক। Past Book টিভির একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। মহাত্মা গান্ধী, যার আসল নাম মোহনদাস করমচাঁদ গান্ধী, তিনি আঠেরোশো উনসত্তর সালের দোসরা অক্টোবর গুজরাটের পোরবন্দরে জন্মগ্রহণ করেন। বাবা ছিলেন করমচাঁদ গান্ধী, যিনি ছিলেন পোরবন্দর রাজ্যের একজন প্রধানমন্ত্রী, ও মা ছিলেন পুতলিবাই। ছোটবেলা থেকেই গান্ধীজি তার মায়ের কাছ থেকে সত্যবাদিতা, শৃঙ্খলা আর নৈতিকতার শিক্ষা পেয়েছিলেন। গান্ধীজি গুজরাটে প্রাথমিক শিক্ষা শেষ করে আইন নিয়ে পড়াশোনা করার জন্য ইংল্যান্ডে যান এবং সেখানে পড়াশোনা শেষ করার পর তিনি দক্ষিণ আফ্রিকায় আইনজীবী হিসেবে কাজ শুরু করেন। এইভাবে চলতে থাকার পর একদিন দক্ষিণ আফ্রিকার এক ঘটনায় গান্ধীজির জীবন বদলে দেয়। তিনি এক ভয়াবহ ঘটনার সম্মুখীন হন। ঘটনাটি হলো, বৈধ টিকিট থাকা সত্ত্বেও ট্রেন থেকে তাকে জোরপূর্বক নামিয়ে দেওয়া হয়, কারণ তিনি ছিলেন বর্ণ বৈষম্য রকমের। এই ঘটনার পর গান্ধীজি বুঝলেন অন্যায়ের বিরুদ্ধে শান্তিপূর্ণ সংগ্রাম করতে হবে, আর এখান থেকেই জন্ম নেয় তার অহিংস সত্যাগ্রহ আন্দোলনের ধারণা। উনিশশো পনেরো সালে গান্ধীজি ভারতে ফিরে আসেন। ভারতে এসে তিনি কৃষক, শ্রমিক ও সাধারণ মানুষের জন্য সংগ্রাম শুরু করেন। তিনি সূচনা করেন অসহযোগ আন্দোলন, লবণ সত্যাগ্রহ, আইন অমান্য আন্দোলন এবং ভারত ছাড়ো আন্দোলনের। তার নেতৃত্বে গোটা ভারত এক হয়ে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগ্রাম চালায়। এছাড়াও উনিশশো চব্বিশ সালে তৎকালীন বেলগাঁও অর্থাৎ বর্তমান কর্ণাটক শহরে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হিসেবে নিযুক্ত হন। তিনি বিশ্বাস করতেন হিংসা দিয়ে হিংসা থামে না, ভালোবাসা দিয়েই অন্যায় জয় করা যায়। তাই তিনি নিজে চরকা কেটে স্বদেশি বস্ত্র প্রচার করতেন, গ্রামের উন্নয়ন চাইতেন আর সবসময় সাধারণ মানুষের হয়ে পাশে দাঁড়াতেন। দীর্ঘ সংগ্রামের পর অবশেষে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। কিন্তু গান্ধীজি হিন্দু মুসলিম দাঙ্গা থামাতে নিজের জীবন বিলিয়ে দেয়। অবশেষে উনিশশো আটচল্লিশ সালে তিরিশে জানুয়ারি নাথুরাম গডসে গান্ধীজিকে গুলি করে হত্যা করে। গান্ধীজির মৃত্যুর আগে ঠিক শেষ বাক্য ছিল একটাই, সেটি হলো হে রাম। আজও বিশ্বে মহাত্মা গান্ধীকে মহান আত্মা বলা হয়। তিনি প্রমাণ করেছেন সত্য আর অহিংসাই হতে পারে সবচেয়ে বড় শক্তি। তো এই জীবনীমূলক ভিডিও তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।